হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকের এই ভিডিওটি অনেক ছোট্ট একটা ভিডিও, আসলে আমাদের বাড়ির ছোট্ট জামাইয়ের ছোট করে জন্মদিন পালন করার ছোট্ট একটা ভিডিও। তো আশা করি সকলের অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে কেক কাটার আগে সবাই বড়রা যারা আছে সবাই একটু আশীর্বাদ করে নিচ্ছে আমাদের জামাইকে। আর Rishan এখানে ব্যস্ত হয়ে গেছে মোমবাতিটা ফু দিয়ে নিভিয়ে দেওয়ার জন্য, বাধ্য হয়ে মোমবাতিটা আগে নিভিয়েই দেওয়া হয়েছে। আর যেহেতু এখানে Rishan বসে আছে তো তাকে আগে আশীর্বাদ করতে হবে, তাকে ধান দুব্বর দিতে হবে, তাকে পায়েস খাইয়ে দিতে হবে, সব কিছু তাকে আগে করতে হবে। আর এখানে মিষ্টিগুলো কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, এগুলো ছিল কাঁচাগোল্লা মিষ্টি। এই মিষ্টির রেসিপি আমি আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি দিয়ে দেব।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
স্বামী বলো।
Happy birthday to you.
Riya জিজু।
অঙ্কিতা বলতেছে হ্যাপি Birthday দিদি আর জিজু, দিদি আর জিজুর একসাথে জন্মদিন হয়েছে।
না, এবারে দিদি বলতেছিল গেটা দাও,
খাওয়াই দাও রে।
ই কি?
ওটা খাওয়াই দাও।
এদিকে তাকাও।
তুমি হাতে নিয়ে খাওয়াই দাও।
এই কেক কাটিংটা ছিল আগের দিন রাত বারোটার পর। এরপর পরদিন দুপুরের মেনুতে ছিল এই যে জামাইয়ের জন্য। আমাদের জামাই কিন্তু খুব বেশি খেতে পারে না, খুবই অল্প খায়। তো জামাইয়ের জন্য যেগুলো ছিল এই যে পোলাও ভাত, সালাদ আর পাঁচ রকম ভাজা, ডাল, ডিম, মাছ, মাংস আর দই, পায়েস, মিষ্টি।
তোমার চমৎকার হাসিটা ভিডিও।
ওকে, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.